সংসারের পাশাপাশি যারা ঘরে বসে ইনকাম করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে থাকছে কিছু বিজনেস আইডিয়া এবং টিপস, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিনি জার কেকের রেসিপি এবং মিনি জার কেক দিয়ে কিভাবে বিজনেস করা যায়, কিছু বিজনেস আইডিয়া এবং টিপস। মিনি জার কেকগুলো কীভাবে তৈরি করি চলুন দেখে নেওয়া যাক। এখানে কেক তৈরি করার জন্য নিয়েছি ময়দা, নিয়েছি হাফ কাপ, চিনি নিয়েছি 1/3 কাপ, একটা ডিম নিয়েছি, তেল নিয়েছি 1 টেবিল চামচ, হাফ চা চামচ নিয়েছি বেকিং পাউডার আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। 1 চা চামচ গুঁড়া দুধের সঙ্গে 3 চা চামচ পানি দিয়ে ভালো করে একটি ফ্রিজে মিক্সড করে নিয়েছি। আমি এখানে চিনিগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব আর ময়দা, বেকিং পাউডার একসঙ্গে ভালো করে চালনি দিয়ে চেলে নেব। আমি 2 থেকে 3 বার এই ময়দাটা চেলে নিয়েছি। আমি এদিকে একটি ডিম নিয়েছি। আমি ডিমটা একটু বড় সাইজের ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ব্লেন্ড করে নেব। 1 মিনিটের মতো ব্লেন্ড করে তারপরে এর মধ্যে গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা শেষের দিকে আমি এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে একটু বিট করে তারপরে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে একদম লো স্পিডে 10 থেকে 15 সেকেন্ড বিট করব। আমার বিট করা হয়ে গেছে। আমি এখন চেলে রাখা ময়দাটা এর সঙ্গে মিক্সড করে নেব। আমি তিনবারে মিক্সড করব আর তিনবারে 3 চা চামচ গুঁড়া দুধ যে গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। খুবই আস্তে আস্তে মিশাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, খুবই ধীরে ধীরে মিশাতে হবে, না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও দিয়ে দিলাম। শেষবারের মতো ময়দা দিয়ে আবারও দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কাজে লাগবে, অনেক ধারণা পাবেন বিজনেস করার জন্য।
অনেক টিপস পাবেন। আমি এখানে 6 ইঞ্চি মোল্ডে ব্যাটারটা ঢেলে নিলাম। আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলায়ও বেক করতে পারেন। ওভেন এবং চুলা কিছুটা একই রকম হয়। চুলায় যদি বেক করেন তাহলে অবশ্যই বড় একটি পাত্রে বা বড় একটি হাঁড়ি বা পাতিল বা সসপ্যান যেটাই হোক ঢাকনা দিয়ে ঢেকে বেক করতে পারবেন। আমি ওভেনে বেক করেছি 160 ডিগ্রি তাপমাত্রায়। আমার কেক বেক করা হয়ে গেছে। আমি এই কেকটা দুটি স্লাইসে কেটে নেব। একটা ডিম দিয়ে 7 থেকে 8টি বা 9টি পর্যন্ত জার কেক হয়, মিনি জার কেক হয়। আমি একটি কৌটোর সাহায্যে কেটে নিচ্ছি কেক। আমি ওইগুলো ছোট করে কেটে নিলাম। এখন একটু বড় সাইজের কেটে নেব, সেটা আমি গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখন ক্রিম বিট করে নেব। এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি 100 গ্রাম। আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে তারপরে বিট করে নিয়েছি। আমি বিট করার ভিডিওটি আর দেখালাম না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এর কারণে আর ভিডিওটি দেখালাম না। এখন আমি মিনি যে জার কেকের যে জারগুলো, আমি ওয়ান টাইম জার নিয়েছি। এই জারের মধ্যে কেকের একটি স্লাইস দিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। এখন এর উপরে হুইপ ক্রিম দিয়ে দিলাম, তার উপরে আর একটা স্লাইস দিয়ে দিলাম, আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম। এখন উপরে একটু ডিজাইন করে হুইপ ক্রিম দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু জার কেক হয়ে গেল। এভাবেই আমি একটা ডিম দিয়ে 7 থেকে 8টা জার কেক বানিয়েছি। আমি অনেকগুলো জার কেক বানিয়েছিলাম, এখানে চকলেট জার কেকও বানিয়েছিলাম, বিভিন্ন রকমের জার কেক আমি বানিয়েছিলাম। পরবর্তীতে তার ভিডিও আমি দেব। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে জন্য আমি শুধুমাত্র ভ্যানিলা মিনি জার কেক তৈরি করা দেখালাম। আপনারাও এভাবে মিনি জার কেক তৈরি করে বিভিন্ন জায়গায় সেল করতে পারেন, বিভিন্ন দোকানে বা অর্ডার নিয়ে সেল করতে পারেন, অথবা বাচ্চাদের জন্য ঘরে তৈরি করতে পারেন। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন।